মহিলাদের কি গোপন রোগ হয়? দেখবেন স্বামীর সহবাসে তাদের মন চায় না, খিটখিটা মিজাজ হয়ে গেছে, অল্পতে রাগ হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। মহিলাদের কি গোপন রোগ হয়? এরকম কিছু প্রশ্ন আছে। অবশ্যই হয়। এটা যে সমস্ত মা বোনেদের বিবাহ হয়েছে তাদের গোপন রোগ হয়েছে, এটা বুঝবেন কি করে? দেখবেন স্বামীর সহবাসে তাদের মন চায় না, খিটখিটা মিজাজ হয়ে গেছে, অল্পতে রাগ হয়ে যায়, অর্থাৎ অল্প কথায় রাগ হয়ে যায়। যদিও স্বামী বেচারা একটু আদর যত্ন করে বা জোর জবরদস্তি করে একটি রাত কাটাতে পারে, এক মাসের মধ্যে স্ত্রীর আর খবর নেই, তাদের ইচ্ছা হয় না। এবং এই ইচ্ছাটা হয় না দুইটা কারণে। যদি তার হরমোন লেভেল জিরোতে এসে যায়, অথবা ওই মহিলার যদি লিকুরিয়া বা সাদা সিরাপ থাকে, অবশ্যই তার স্বামীর সহবাসে মন চাবে না। এই গোপন রোগের প্রধান লক্ষণ। আরো কিছু আছে, কমেন্টের মাধ্যমে বা ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন। ভিডিওটা অনেক বড় হবে বিধায় আর কিছু বললাম না। তা চলুন, এই সমস্যার সমাধান কি? দুইটা দ্রব্য শুধু লাগবে আপনার। পাহাড়ি আলকুশি দুধে শোধিত করার পরে যে চূর্ণ হয়, এই চূর্ণ নেবেন আপনি একশো গ্রাম, আর জিনসিং চূর্ণ নেবেন একশো গ্রাম, ব্যাস হয়ে গেল। এই দুই চূর্ণ একসাথে ডাইলেশন করুন, দুইটা দ্রব্যকে একাকার করে ফেলুন, মিশিয়ে ফেলুন, একটা কাঁচের বয়মে রাখুন। সকালে খাওয়ার পরে চা চামচের এক চামচ, রাতে খাওয়ার পরে চা চামচের এক চামচ, এক গ্লাস কুসুম গরম দুধের সাথে। যদি ডায়াবেটিস না থাকে তাহলে অবশ্যই ন্যাচারাল পিওর দুই চামচ মধু নিতে পারেন, যে কোনো মধু, তবে খাঁটি হতে হবে। যে কোনো মধু হোক, শর্ত হলো খাঁটি হতে হবে। এরকম যদি এক থেকে দুইটি মাস কোনো মা বোন সেবন করতে পারে, তাহলে ওই মা বোন তার স্বামীকে নিজেই ডেকে আনবে, গ্যারান্টি সহকারে বলছি, কারণ আল্লাহ পাকের কুদরতি গাছ। তবে শর্ত বিশুদ্ধ হতে হবে। এরকম আপনি এক থেকে দুই মাস সেবন করুন। যে কোনো পরামর্শের জন্য কমেন্টে এবং ফোনের মাধ্যমে যোগাযোগ করুন। আল্লাহ আপনাদের এবং আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।